গুড মর্নিং গাইস, দেখতেই পাচ্ছ এখন কিন্তু রেডি হয়ে পড়েছি সকাল সকাল। তখন ঘড়িতে বাজে কিন্তু প্রায় 9:30। এখন যাব একটু বাজার করতে মাসির সাথে। ভাইকে আগে স্কুলের গাড়িতে তুলে দিয়ে দেন আমরা যাব একটু বাজার করতে।
রাস্তায় গিয়ে দাঁড়িয়ে আছি।
দাঁড়িয়ে আছি, ভাইয়ের টোটো আর আসছেই না। তারপরে অনেকক্ষণ ওয়েট করার পর টোটো গাড়ি আসলো আর ভাইকে তুলে দিলাম, যেহেতু আজকে ওর এক্সাম ছিল। তারপর আমরা কিন্তু চলে এসেছি এখানে একটা আটার দোকানে, কারণ আমরা প্রত্যেক দিন রাতে রুটি খাই, সেজন্য আটা নিলাম। তারপর চলে আসলাম সবজির দোকানে, তারপর চলে আসলাম মাছের দোকানে। তো আমি অনেক মাছই চিনি না, আজকে দেখলাম। আমি মাসি বলছি, মাসি এ সাপের মতো কী নড়ছে এটা? এটা তো সাপ, সাপ বিক্রি করছে। কিন্তু অ্যাকচুয়ালি না, ওটা নাকি কুচে মাছ। যাই হোক, আমি ওটা জানতামই না। তারপর ইলিশ মাছ, যা আমি যেই মাছগুলো চিনি না সেই মাছগুলো আজকে দেখে নিলাম মাছ বাজারে গিয়ে, দেখতেই পারছো, তোমাদেরকেও শেয়ার করলাম। তারপর আমাদের বাজার করা হয়ে গেল, দেন আমরা এখন চলে যাচ্ছি বাড়ি। আর পুরো ফাঁকা রাস্তা, মাসি খুব জোরেই গাড়িটা চালাচ্ছিল। তারপর বাড়ি চলে এসে স্নান টান করে এখন খেয়ে নেব হচ্ছে লাঞ্চ। আর রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে, ওটা তোমাদের সাথে শেয়ার করলাম না। লাঞ্চে হয়েছিল হচ্ছে রিটে মাছের তরকারি, কাঁকরোল আলু ভাজা, আর হচ্ছে কী যেন কাচকি মাছের তরকারি। যাই হোক, আমি না সব মাছের নাম জানি না, সেজন্য।